সংস্কারবিহীন নির্বাচনের মাধ্যমে দেশে আবারও ফ্যাসিবাদ কায়েম হতে পারে, হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব Maulana Yunus Ahmad. ২০ মে মঙ্গলবার সন্ধ্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত যৌথ সভায় এই হুঁশিয়ারি দেন তিনি। সভায় তিনি বলেন, যৌক্তিক সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে আবারও লুটেরা তৈরি হবে, জাতীয় অর্থনীতি হুমকির মুখে পড়বে। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো বিদেশি চাপ বা গোপন চুক্তির ভিত্তিতে নির্বাচন দেয়, তবে তা দেশবাসী বরদাস্ত করবে না। মানবিক করিডোর ইস্যুতেও তিনি সরকারের সমালোচনা করেন। বলেন, অতীতে যেসব স্থানে মানবিক করিডোর চালু হয়েছে সেগুলোতে জটিলতা দেখা গেছে, তাই এসব স্পর্শকাতর বিষয়ে সরকারকে দ্রুত সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের জন্য ২৩ সদস্যের নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করা হয়। মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলমকে আহ্বায়ক এবং আলহাজ আব্দুল আউয়াল মজুমদারকে সমন্বয়কারী করা হয়। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এমন পরিস্থিতিতে ইসলামী আন্দোলনের বক্তব্য নতুন মাত্রা যোগ করল। এখন দেখার বিষয় সরকার কিভাবে প্রক্রিয়া জানায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম News Hasan TV থেকে আমি মেহেদী হাসান।